খারাপ সময় জীবনে আসলে কেউ দুঃখ করো না, খারাপ সময় আসেই কিন্তু সঠিক রাস্তা দেখানোর জন্য, যেটা আমার সাথে ঘটেছে। তো চলো আমি নতুন আবার চ্যানেল খুললাম পুরোনোটা ভুলে গিয়ে। সবাইকে good morning, R S family থেকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। তো সকাল এখন কটা বাজে? সাড়ে দশটা মতো বাজে। তো আজকে হবে খই দই, আবার কালকে বিসর্জন দিয়ে দেবো। তো পুরোহিত চলে আসবে, একটু আগে ঘুরে গেল এসে, তখন আমার হয়েছিল না, মানে একা হাতে সব কিছু করা তো কাজ, কাজের মাসে যদিও থাকে তাও অনেক অনেক কাজ থাকে যেগুলো নিজেরাই নিজেদেরই করতে হয় আর কি। তো সেইগুলো করে স্নান করে এখন সব জোগাড় জানতি করছি। তো কালকে তো কলাই সিদ্ধ হয়েছিল, তো আজকে আমাদের না বাসি খাওয়া, সেই কলাইটা যে আগে প্রথমে দিতে হবে ঠাকুরকে, তারপরে হচ্ছে আমাদের। তো এখানে সমস্ত ফল টলগুলো আমি বানিয়ে নিলাম, তারপরে কলাই সেদ্ধও ঠাকুরকে দিয়ে দিয়েছি। আর এখন খই দইয়ের জন্য সব রেডি করছি। তো খইটা আর বাছার টাইম পাইনি, ওর মধ্যে অনেক ধান আছে, তো ঠাকুরের নাম করে মাখিয়ে চুকিয়ে বা সব খেয়ে নিলে একটা মানে ধান তো থাকে, একটু বেছে খেয়ে নিলেই হলো। তো একটু বেশি করেই করলাম, তার কারণ হচ্ছে এই আমাদের পাড়াতেই না এক জায়গায় পুজো হচ্ছে, তো সেখানে অনেক বাচ্চা কাচ্চা সব আসছে, আমাদের বাড়িতেও আসছে ছোটো ছোটো বাচ্চাগুলো। তো ভাবলাম যে একটু বেশি করেই করি, যাতে বাচ্চাদেরকেও দিতে পারি আর আশেপাশে সবাইকে দিব। তার কারণ হচ্ছে যখন কলাই সেদ্ধ দিতে যাব, এবার প্রতিটা বাড়িতেই তো এখানে কলাই সেদ্ধ হয় না, আমাদের বাড়িতে হয়, কিছু কিছু বাড়িতে হয় না, সেই সব বাড়িতে আমি খই দিয়ে দই দিয়ে তারপরে কলাই সেদ্ধ দিয়ে দিয়ে আসি। তো পুরোহিত চলে এসছে, তো চলো দেখতে থাকো।
এতে গন্ধপুষ্প ওম নমঃ। নমঃ। ওম তরুণ সকলমিন্দ বিভূতি শুভ কান্তি কুচ ভরণ বৈতাঙ্গী নিশামিয় যখন পুস্তকৌতি বাগদেবীং saraswati দেবীং নমো নমঃ। সচন্দন গন্ধ পুষ্প নমো নমঃ। এই কুশের জায়গা।
আমাদের পুজো হয়ে গেছে। এই যে এখানে খই দই, এখানে কলাই সিদ্ধ, বাসি, আজকে বাসি খাওয়া দাওয়া।
এখন খই দইগুলো মাখিয়ে নেব, দিয়ে পাড়াতে যাব প্রসাদ দিতে। আস্তে আস্তে গরম পড়ে যাচ্ছে। রোদ ওখানে রোদে অ্যাঞ্জেল হাঁপাচ্ছিল, একদম রোদ সহ্য করতে পারে না। ঠান্ডার দিনে বেচারির বাইরেই সারা ঠান্ডাটা কেটে গেল। দিয়ে অ্যাঞ্জেলকে ভিতরে তুললাম। এখন যাবো একটু ওই বাড়িতে প্রসাদ দিতে। তো তোমাদেরকে বললাম না যে পাড়াতে একটা পুজো হচ্ছে, সেখানে অনেক ছেলেপেলে থাকে। তো এই দেখো এরাই সব ছিল। তো এদেরকে ডেকে যে এখন খই দইগুলো মাখিয়ে দিলাম, আর একটু কলাই ভালো করে আমি মাখিয়ে সবার হাতে হাতে দিলাম। আমার প্রসাদগুলো শেষ হলো, আর ওদেরও মানে পেটটা ভরলো, অনেকটা করেই দিয়েছি। তো এইগুলো বেশ ভালো লাগে তাই না? তো এগুলো ক্যাপচার করে রাখলাম, ভবিষ্যতে দেখা যাবে। আমার তো আজকে বাসি খাওয়া, তো আমি ওদেরকে বলে দিয়েছিলাম যে তোমাদের কিছু বাসি পালতে হবে না, আমিই পালবো, তো তোমাদের জন্য কিছু রান্না করে দিই। আর আজকে নিরামিষই করবো, যেহেতু ঠাকুর আছে ঘরে, তো সেই জন্য করব হচ্ছে আলু দিয়ে বড়ি দিয়ে রসা আর ভাত। তো আমার রান্না হয়ে গেছে, আর রিকের বাবার খেতে দিয়েছিলাম, খাওয়াও হয়ে গেছে। তো এটা শ্বশুরের জন্য রেখে দিয়েছি, আর আমার ছেলে তো এগুলো খাবেই না। আর কালকে আমি বাসি করেছিলাম লুচি রুটি, যেহেতু আমি লুচি খেতে পারি না, চারটে রুটিও করে নিয়েছিলাম, আর বাঁধাকপি করেছিলাম। তো সেই জন্য আর বেশি কিছু করিনি বলেই একটু বাঁধাকপি ওদেরকে দিয়ে দিলাম এখান থেকে, ব্যাস ওদের হয়ে গেছে। আর আমার ছেলে দেখো একটুখানি মুখে দিয়ে ফেলে দিবে, ও এসব খেতেই চায় না।
আজকে খাবার পছন্দ হয়নি আমার বাবানের, সেই জন্য এখন প্রসাদ খাচ্ছে। এই যে খই মাখানো, খই দিয়ে দই দিয়ে সকালবেলা যে ঠাকুরের দিলাম না, আমার বাবানের জন্য একটু রেখে দিয়েছিলাম, অনেকটাই আছে, এটার মধ্যে আছে। তো দিদা বাড়িতে যে যাবি, দিদা বাড়ি দিতে দাও, যে সব রেডি করা আছে, কলাই সিদ্ধ প্রসাদ দিয়ে আসো দিদার বাড়িতে। এত বেলায় দেয়, চারটে পনেরো বাজে।
এখন একটু ঘুম দিব। এই যে সব ব্ল্যাঙ্কেট সব ছাদে দিয়েছিলাম সকালবেলায়, তো এখন প্রচণ্ড ঘুম পাচ্ছে, মাথা যন্ত্রণা করছে। এই টাইমটা একটু মানে দশ থেকে পনেরো মিনিট হলেও আমাকে ঘুমোতে হবে। এখন না ঘুমোলে সন্ধ্যার সময় না আমি পড়তে বসাতে পারি না, প্রচণ্ড ঘুম পাই, মাথা গরম হয়ে যায়, রাগ হয়ে যায় পড়তে বসলে। তো চল একটু ঘুমিয়ে নিই। আর কটা দিন, আর কটা দিন পরেই এই যে ব্ল্যাঙ্কেটগুলো সব খাটের বক্সের মধ্যে ভরে রাখতে হবে। তো এখন মানে শীতের আরামের দিনগুলো চলেই গেল, খেয়ে দিয়ে ঘুরে ফিরে কাজ করে শীতের দিনগুলোতে আরাম।
তো আর কদিন পরে সব তুলে রাখবো। এখন
ঘুম থেকে উঠে ঠাকুরকে একটু সন্ধ্যা টন্ধ্যা দিলাম, তারপরে হচ্ছে চা খাওয়া হয়ে গেছে, মানে সন্ধ্যার টিফিন হয়ে গেছে আমাদের। আর এখন একটু আইসক্রিম খেয়ে নিলাম। তো আমার ছেলে আবার সন্ধ্যাবেলা প্রতিটা দিন আইসক্রিম খায়, ওর বারণ, তাও শুনে না কথা। তো আমি বললাম যে বাবান তাহলে আমার জন্য একটা নিয়ে আসো, তো আমাকে ও একটা আইসক্রিম এনে দিয়েছে। আর এখন খেয়ে দিয়ে পড়তে বসতে হবে, আর বেশি দিন কিন্তু টাইম নেই পরীক্ষার। তো চলো আমার ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো তাহলে আজকের মতো টাটা, গুড নাইট।